আজকের গল্পের নাম তেতুলতলা, ভয়ানক বৃষ্টির সময় ঘটনাটা। এই গল্পটি কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, এটা জাস্ট বানানো হয়েছে। বর্ষার এক নিঃসীম সন্ধ্যায় আমি প্রথম গেলাম আমাদের প্রত্যেক গ্রামে ভেলাকুড়িতে। শহরে যান্ত্রিক জীবনে হাঁপিয়ে পড়েছিলাম। দাদু মারা যাবার পর থেকে ওই পুরনো ভাঙাচোরা বাড়িটা খালি পড়ে আছে। তেঁতুল গাছে ঘেরা বাড়ির চারপাশটা যেন কোনো কালো ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। সেই সন্ধ্যায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আমার ছাতা উড়িয়ে নিয়ে দিগিন দিক ছুটছিল, আর চারিদিকটা ছিল ভেজা ধোয়াটে। গ্রামের বুড়ো, নাম রঘুনাথ, রঘুনাথ কাকু সাবধানতার সাথে বলেছিলেন, তেঁতুলতলার পাশে রাত কাটাবি না, বৃষ্টির রাতে কেউ ওইখানে থাকে না, একটা কালের ছায়া নেমে আসে। আমি হেসে কথাটা উড়িয়ে দিয়েছিলাম, বলেছিলাম, আরে ভূত টুত আবার হয় নাকি, ওইসব কথা তো শহরেরা বিশ্বাস করে, আমি না। রাতে মোমবাতি জেলে একটা পুরনো কাঠের খাটে শুয়ে পড়েছিলাম। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি। আচমকা একটা শব্দ, ঠাস, জানালায় কিছু একটা আঘাত করলো। আমি উঠে জানালা খুলে তাকালাম, কেউ নেই। আশ্চর্য ব্যাপার, কিন্তু একটা অদ্ভুত গন্ধ, যেন পচা তেঁতুল আর ভেজা মাটির মতো। হঠাৎ সামনে তেঁতুল গাছটার নিচে আমি কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ধবধবে সাদা ধুতি, খালি গা, আর মাথাটা ঝুঁকে পড়ে থাকে ডান দিকে একরকম অস্বাভাবিকভাবে। তার পা দেখা যাচ্ছে না, কাদার ভেতর, যেন মাটির ভেতর থেকে উঠে এসেছে। আমার গলা শুকিয়ে এলো, কথা আটকে গেল। লোকটা আস্তে আস্তে গাছের নিচে থেকে এগোতে শুরু করলো, কিন্তু হাঁটছে না, ভেসে আসছে। তার চোখ দুটো লালচে, যেন জ্বলছে।
আর তার গলা থেকে নিষিদ্ধ শব্দ, যেন অনেক গলা একসাথে কাঁদছে, ফিরে যা, ফিরে যা। আমি দরজা বন্ধ করে দৌড়ে খাটের নিচে লুকিয়ে পড়লাম। মনে হচ্ছিল পুরো ঘর কাঁপছে। আমার কানে তখন শুধু সেই কর্কশ কান্নার আওয়াজ আর জানালার কাচের টক টক শব্দ, যেন কেউ নখ দিয়ে আঁচড়াচ্ছে। তারপর হঠাৎ সব চুপ। আমি তারপর কিছু মনে করতে পারি না। যখন আমার জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে। বাইরে ঝকমকে রোদ, পাখির ডাক। আমি আস্তে করে ঘরের দরজা খুলে বাইরে বেরোলাম। তেঁতুল গাছটা আছে, কিন্তু তার নিচে কাদা ভাঙা, ঠিক যেখানে কাল লোকটা দাঁড়িয়েছিল। গ্রামের লোকেরা বলল, ওইখানে এক সময় নীলমণি মল্লিক নামের এক জমিদার নরবলির প্রথা চালু করেছিলেন। এক কৃষকের বউকে বৃষ্টির রাতে বলি দেওয়া হয়। সেই থেকেই প্রতি বর্ষার রাতে সেই নারী তার সেই নারী আর তার কান্না ফিরে আসে, আর যার চোখে পড়ে। এইখানে রঘুনাথ কাকু থেমে গেলেন, শুধু বললেন, ভাগ্যিস তুই বেঁচে গেছিস দাদা, ওই চোখের দিকে কেউ বেশিক্ষণ তাকালে আর ফিরবে না।